আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমরা এই বাসের জন্য অপেক্ষা করতেছি, ডিউটির জন্য রওনা দিলাম, ঠিক আছে? এই মতোয়া মতোয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আমরা এই মাত্র ডিউটির মধ্যে আছি।
ডিউটির মধ্যে না, আমরা ডিউটির জন্য রওনা দিচ্ছি, ঠিক আছে? ভাবলাম আমি আপনাদের মধ্যে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা পার্ক, ছোট্ট একটা পার্ক, ঠিক আছে? আপনাদের মাঝে শেয়ার করি, পার্ক পার্কটা একটু দেখানোর চেষ্টা করি। আমার পিছনে আছে খেজুর গাছ, এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন। অনেক অনেক সুন্দর একটি জায়গা, ছোট্ট একটা প্লেস। এখন ভোর সকাল, আপনাদের মাঝে শেয়ার করি, ঠিক আছে?